700 লোক নিয়ে এসে আমাদের এভাবে অবৈধভাবে ফালায় রাখছে। আমরা এখন কি করে খামো বা অবৈধ হয়ে চলতেছি।
গিয়েছিলাম কুয়ালালামপুর আমপাংস্থ পাসপোর্ট অফিসে পাসপোর্ট সংক্রান্ত কিছু তথ্য ইনফরমেশন কালেক্ট করার জন্য। বাট ওখানে গিয়ে আমি সিংহভাগ মানুষের চেহারার মধ্যে একটা হতাশার চিহ্ন দেখতে পেলাম। অনেক ধরনের প্রবলেম ফেস করতেছে আমাদের এই প্রবাসী ভাই বন্ধুগণ। আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করতেছেন। এর মধ্যে একজনের কথা আমি নিয়েছি, কারণ ওনার পরিস্থিতি খুবই খারাপ দেখা যাচ্ছে, নাজুক, মনে হচ্ছে যেন উনি জেলখানা থেকে বেরিয়েছে এরকম। কারণ ওই লোকটার সাথে যে ব্যবহার করা হয়েছে, এজেন্ট তাদেরকে আনার পর লং টাইম তাদেরকে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে নিয়েছে, তাদেরকে কাজ দিতে পারেনি। এরকম অসংখ্য গত কলিংয়ে 23-24-এর কলিংয়ে যে মানুষগুলো আজ মানে মালয়েশিয়াতে আসছে, আর অনেক অনেক মানুষই এখনো কাজ পায় নাই। অনেকেই থাকার খাওয়ার মানে একটা দুর্বিষহ জীবন পার করতেছে। এর মধ্যে আবার নতুন করে কলিং খুলছে। আপনারা জানেন, আমি পাসপোর্ট অফিসে যাওয়ার পরে দেখলাম অনেক মানুষ পাসপোর্ট করতে আসছে, এই কলিং এর লোক, যাদেরকে কোম্পানি কাজ দিতে পারে নাই, একটা ভিসা লাগানোর পরে, চপ লাগানোর পরে তাদেরকে ছেড়ে দিছে, এবং অনেকেই কাজ নাই পালায় চলে আসছে। এভাবে অনেকে অবৈধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু হানিফ, বাড়ি সিরাজগঞ্জ বনবাড়িয়া। আমার দালালের নাম হচ্ছে অলিকার মুকবুল, বাড়ি জামতল বারাকান্দি। আমারে পাঠাইছে মালয়েশিয়া জানুয়ারির 12 তারিখে আমারে পাঠাইছে। পাঠানোর পরে মনে করেন যে এখানে ওর নাম দিয়েছে অলিকার অর্কট এশিয়া। আমাদের এই 3 মাসের ভিতরে 4টা মানে হোস্টেল পাল্টাইছে। এই কোম্পানির কোনো মানে কাগজপাতি নাই, এজন্য 1 বছরের চপ লাগায়া তারপরে বলতেছে যে এটা ব্ল্যাক লিস্ট হয়ে গেছে, মানে এটার কোনো কোম্পানি নেই, আমাদের কোনো কাজকর্ম দেয় নাই। আমরা এখন কি করে খামো বা অবৈধ হয়ে চলতেছি। আমাদের মালয়েশিয়া বসের নাম হচ্ছে হলকার অসীম, অর্কট এশিয়ার বস হলকার অসীম, মালয়েশিয়ার দালাল, আর বাংলাদেশের দালাল হলকার মুকবুল। আমাদেরকে এভাবে যে 700 লোক নিয়ে এসে আমাদের এভাবে অবৈধভাবে ফালায় রাখছে। আসসালামু আলাইকুম।
আমাদের মাননীয় উপদেষ্টা মালয়েশিয়া সফরে এসে যে কাজটি করে গেছেন, জানি না ওনার হাতে ছিল কিনা, এই নতুন করে কলিং খুলে আবার নতুন করে নতুন মানে আরো কিছু মানুষকে বিপদে ফেলানোর একটা ব্যবস্থা করা হয়েছে। যারা অবৈধ ছিল মালয়েশিয়াতে তাদেরকে বৈধতা দেওয়ার একটা খুব আশায় আমরা ছিলাম, যাক সেটা হয় নাই। কিন্তু যারা যে কোম্পানিগুলো কলিংয়ের লোকগুলো এনে বিপদে ফেলাইছে, তাদেরকে কাজ দিতে পারে নাই, তার বিরুদ্ধে আমরা অ্যাকশন চাই। এবং এই লোকটির মতো যারা 2023-24-এ কলিংয়ে এসে আপনারা প্রতারিত হয়েছেন, সমস্যার সম্মুখীন হয়েছেন, প্লিজ এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন। আমরা এই যে গত কলিংয়ে যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলো যেন পুনরাবৃত্তি না হয় সেটার জন্য আমরা যুদ্ধ করছি, সেটার জন্য আমরা লড়াই করছি। তো সবাই আসুন আমরা একসাথে মালয়েশিয়াতে যাতে এরকমভাবে আর কোনো প্রবাসী এসে কষ্ট করতে না হয়। সবাই ভালো থাকবেন এবং এরকম ইনফরমেশন আমার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ।